শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
kakdwip মহকুমায় এই প্রথম লিগ কাম নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হলো। উকিলের হাট ফুটবল কোচিং সেন্টারের পরিচালনায় কাকদ্বীপের উকিলের হাট স্কুল মাঠে এই খেলার আয়োজন করা হয়েছে। 4 ফেব্রুয়ারি এই খেলার উদ্বোধন করা হয়। আয়োজক ফুটবল কোচিং সেন্টারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি সপ্তাহে শনি ও রবিবার বিকেল 3টে থেকে এই ফুটবল খেলা শুরু হবে। 8টি দল এই লিগ কাম নকআউট ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তবে এই খেলাকে ঘিরে kakdwip এলাকা জুড়ে উন্মাদনা এখন তুঙ্গে। প্রতি শনিবার দুপুর থেকেই ফুটবল প্রেমীরা গিয়ে খেলার মাঠে হাজির হচ্ছেন। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে খেলার মাঠটিকে। এ বিষয়ে বুধাখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান বানেশ্বর দাস বলেন, এই এলাকা থেকে ফুটবল খেলা হারিয়ে যেতে বসেছিল। উকিলের হাট ফুটবল কোচিং সেন্টারের উদ্যোগে আবারও নতুন করে এই ফুটবল খেলা মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে।
আজকের ফুটবল উদ্বোধন হয়েছে উকিলেরহাট একাডেমির পক্ষ থেকে, যে কোচিং সেন্টারের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্ট আজ খোলা হয়েছে। এটা লিগ পর্যায়ে খোলা চলবে কয়েক কিছুদিন। তা খুব ভালো লাগছে এই কারণে যে ফুটবলটা আমাদের বুধাখালীতে হারিয়ে যেতে বসছিল, যে কিছু আমাদের উকিলহাট কোচিং সেন্টারের উদ্যোগে সেই ফুটবলটাকে আবার নতুন করে প্রাণের সঞ্চার হচ্ছে এবং এটা বুধাখালীর গর্ব। আগামী দিনে এই ফুটবল আরও বড় হোক, বড় বড় খেলোয়াড়রা এই মাঠে আসবে। এবং আমরা যে মাঠে আজকে এখন এই খেলাধুলাটা দেখছেন, এই মাঠটা আমরা আমাদের দীর্ঘদিন এই মাঠ আছে, এই মাঠের একটা সময় অব্যবস্থা ছিল, আস্তে আস্তে করে সেগুলো ব্যবস্থাপনা করে মোটামুটি খেলোয়াড় সমুচিত একটি মাঠের করা হয়েছে। আগামী দিনে আরও উন্নত হবে এই মাঠটা। আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং উদ্যোগ রয়েছে এবং আগামী দিনে লক্ষ্য রয়েছে এই মাঠটাকে আর একটু উন্নতি করতে হবে। এবং এখানে অনেক ছেলেমেয়েরা আসবে, খেলাধুলা করবে, বড় বড় খেলোয়াড় এখান থেকে তৈরি হবে, এটা আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে প্রত্যাশা করি। এবং এই খেলাটা আর বড় হোক, আগামী দিনে আরও বড় বড় খেলা হোক, এটা পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আশা করছি।
অন্যদিকে উকিলের হাট ফুটবল কোচিং সেন্টারের সম্পাদক সঞ্জীব কুমার বেরা বলেন, এই এলাকায় প্রথম এইরকম ফুটবল খেলা শুরু হলো। খেলার কয়েকটা দিন বড় বড় ফুটবলাররা মাঠে উপস্থিত থাকবেন। এই খেলা থেকেই বেছে নেওয়া হবে আগামী দিনের ভবিষ্যৎকে। তাই সবাই খেলার মাঠে নিজেদের দক্ষতা দেখাতে প্রস্তুত রয়েছে।
আমরা এই উকিলের হাট ফুটবল কোচিং সেন্টারের পরিচালনা একটা একাডেমি বা ক্যাম্পের ছেলেদের নিয়ে একটা ফার্স্ট টাইম একটা টুর্নামেন্ট আমরা শুরু করছি। অন্য কোনো আমরা টিম অ্যালাউ করছি না। এখানে মূলত 8টা টিম নিয়ে আমরা লিগ কাম নকআউট যে ফুটবল প্রতিযোগিতা করছি, সেই টিমে যেসব টিম খেলছে তাদের আমি একবার নাম বলছি। Diamond Harbour Municipality coaching centre, Sonar Bangla football academy Sagardwip, Mangaldwip coaching centre Kakdwip, Navodaya Sangha football academy 16 number, Krantikar sporting academy Kulpi, Ukilirhat football coaching centre, Nischintapur flip academy, নামখানা ফুটবল কোচিং সেন্টার আমরা এটা ফার্স্ট টাইম করেছি। আমরা এই জন্যই করেছি যে আমরা চাই যে ক্যাম্পের ছেলেরা ভালো ভালো ছেলে বা ইয়ং ছেলে যারা ইয়ং ট্যালেন্ট উঠে আসুক। আর আমরা কলকাতা থেকে সিলেক্টেডদেরকেও ইনভাইট করেছি, তারাও এসে এখানে খেলা দেখবে। খেলা দেখে যারা ভালো খেলবে তাদেরকে একটা কলকাতাতে বা ভালো টিমে একটা প্লেসমেন্ট বা অপরচুনিটি ক্রিয়েট করবে, এই হিসাবে আমরা সিলেক্টারদেরকে ইনভাইট করেছি। কিন্তু এখানে এটা যে কারা যাবে বা যাদেরকে সিলেক্ট করবে, কে খেলবে না খেলবে, এটা ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি, তাদের সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার। এখানে আমরা জাস্ট একটা অপরচুনিটি ক্রিয়েট করে দিচ্ছি, ঠিক আছে। আর সমগ্র সুন্দরবনবাসীর কাছেও আমরা অনুরোধ করছি এই ফুটবল প্রতিযোগিতাকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুক। প্রতি শনিবার আর রবিবার আমাদের যে একটা করে ম্যাচ হবে, সেখানে এসে প্লেয়ারদেরকে সাপোর্ট করুক, তাদেরও ছেলেমেয়েদেরকে আরও মানে মোটিভেট করুক যে ফুটবল খেলার উপর। আজকে যে ফুটবলটা হারিয়ে যাচ্ছে সেই ফুটবলটাকে বাঁচিয়ে রাখার জন্য, বিশেষ করে সুন্দরবনবাসী মানে আমরা সুন্দরবনটাকে এইরকমভাবে তুলে ধরতে চাই যে সুন্দরবনবাসী মানে যে মাছ কাঁকড়া ধরে বা সাপ বা বাঘের সঙ্গে লড়াই করে, কুমিরের সঙ্গে লড়াই করে কিন্তু জীবিকা নির্ধারণ করে না। এখানকার মানুষরাও একটা ফুটবলটাকে একটা প্রফেশনাল ভেবে বা তাদের ছেলেদেরকে পাঠিয়ে সেরকম একটা মানে ভালো জায়গায় ফুটবলটাকে নিয়ে যাক। আর ফুটবল খেলাটা এটা একটা পার্ট অফ এডুকেশন, ঠিক আছে। আজকের ফুটবল খেলে এমন নয় যে সকলে ফুটবলারই হয়ে যাবে, কিন্তু কেউ আর্মি, নেভি, এয়ারফোর্স বা বিভিন্ন রকম সিকিউরিটি ফোর্স যাওয়ার জন্য একটা অপরচুনিটি থাকবে। আর এই হিসাবেই আমরা খেলাটা শুরু করছি। আর আমরাও একটা কোচিং সেন্টার স্টার্ট করেছি, এখানেও অনেক ছোট ছোট ছেলেরা প্র্যাকটিস করতে আসে। আপনারাও আপনাদের ছেলে পাঠান এখানে, আর আমরাও মোটিভেট করুন তাদেরকে আরও ভালো খেলার জন্য।
আপনারাও আসুন প্রতি শনিবার ও রবিবার কাকদ্বীপের উকিলের হাট স্কুল মাঠে আর খেলার জোয়ারে ভাসিয়ে দিন নিজের মনকে। kakdwip থেকে সন্দীপন মাইতি ও রাজা দাসের রিপোর্ট, biswa samachar। এলাকায় এই প্রথম 110টি এসি কেবিল লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার 25 বছরের আপনাদের সেবায় নিয়োজিত। The Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara, Falta road. Mobile 9434037116, 8317804375। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।